মুজিবনগর উপজেলার গৌরিনগর গ্রামের সাব্বিরকে ছয় শূন্য শূন্য গ্রাম গাঁজাসহ এক মাদক ব্যবসায়ী আটক করেছে পুলিশ। মুজিবনগর থানা পুলিশের মাদকবিরোধী অভিযানে ছয় শত গ্রাম গাঁজাসহ সাব্বির হোসেন নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। রাতে মেহেরপুরের মুজিবনগর উপজেলার বল্লভপুর এলাকা থেকে সাব্বিরকে আটক করা হয়। আটক সাব্বির মুজিবনগর উপজেলার গৌরিনগর গ্রামের রবিউল গাজীর ছেলে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মুজিবনগর থানার অফিসার ইনচার্জ মো মিজানুর রহমানের নির্দেশে এসআই উত্তম কুমার সঙ্গীয় ফোর্সসহ মুজিবনগর উপজেলার বল্লভপুর এলাকা থেকে সাব্বিরকে আটক করা হয়। এ সময় তার নিকট থেকে ছয় শত গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মুজিবনগর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.